আসসালামু আলাইকুম গাইজ, যে যেখান থেকে দেখরা ভিডিওটা শেয়ার করবা। আজকে এই ফ্লাডের কারণে দেখতে পাররা একটা বাচ্চার বর্তমানে হাত ভাঙি গেছে। আর আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, আর যে যত পারো ফ্লাডও সাহায্য করো, তারারেও সাহায্য করো। তো আমি সুরার বাপরে কিছু মাত মাতিম।
ঘটনা তো হয়েছে, তো ফ্লাডের মধ্যে তার ঘর থেকে লইয়া বার হয়েছি, ওই রাস্তাতে একটু শুকনা জায়গাতে আটবার লাগিয়া। তো না আটাআটি করে আর তো তাত স্লিপ হইয়া পড়ে গেছে, পড়িয়া হাতটা ভাঙি গেছে।
তুমি মানে কিতা চাও? সাহায্য করবার লাগে?
চাইয়ার যে একটু সাহায্য করলে মানে আমি তো পাকার মিস্ত্রি করি।
তুমি করো কিতা? তুমি কাজ কিতা? তুমি ঘরো কতজন মানুষ আছে?
ঘরো তো আমরা পাঁচজন।
তুমি ঘর চালারা একলা?
আমি ঘর চালাই আর।
এখন মানে তুমি তোমার মোবাইল নম্বর? আচ্ছা, মোবাইল নম্বর আমি স্ক্রিনে দিয়া দিব, আপনারা ভিডিওটা শেয়ার করবা। আর জলদি তারে লইয়া এখন হসপিটাল।